হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন পর একটা রেসিপি নিয়ে চলে এলাম। মেটে এবং খাসির চর্বি দিয়ে আমি এঁচোড়ের একটা রেসিপি নিয়ে চলে এলাম, যেটা খুবই লোভনীয়। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবে বন্ধুরা। চলো দেখে নেওয়া যাক। আমি একটা এঁচোড় দেখো টুকরো টুকরো করে, ছোট করে টুকরো করে কেটে নিয়ে সেটা নুন হলুদ মাখিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি মেটে এবং খাসির চর্বি। মেটে কিন্তু আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, সেটা আর তোমাদের দেখাচ্ছি না। আর চর্বিগুলো আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখো কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটা বড় সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি। এই এঁচোড়ের সবজির সাথে বা এঁচোড়ের তরকারির সাথে একটু আলু দিলে কিন্তু বেশ ভালো লাগে। দেখো আলুগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দেখো বন্ধুরা, আলুগুলো আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে কিন্তু আমি এঁচোড় বা কাঁঠাল যেগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে নুন হলুদ দিয়ে আমি ভেজে নেব। আমি দু ব্যাচে কিন্তু কাঁঠাল বা এঁচোড় ভেজে নিচ্ছি। তাহলে কি হবে, এগুলো ভাজাটা বেশ ভালো হবে। একসাথে না ভেজে নিয়ে আমি দুবারে ভেজে নিচ্ছি। নুন হলুদ আগেই দেয়া ছিল, তাই আর নুন হলুদ আমি ভাজার সময় দিলাম না। দেখো বন্ধুরা, ফার্স্ট ব্যাচের ভাজাটা বা ফ্রাই করা হয়ে গেছে এঁচোড়। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ঠিকই একই রকমভাবে কিন্তু সেকেন্ড ব্যাচের এঁচোড় আমি ভেজে নেব। আগে যেটুকু তেল ছিল তার মধ্যে আরও কিছুটা তেল আমি দিয়ে নিয়েছি। দেখো আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। মিক্সিং জারে আমি কিছুটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম আর একটা রসুন ছাড়িয়ে নিয়েছিলাম। সমস্ত কিছু আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। দেখো বন্ধুরা, এই যে সেদ্ধ করা এবং ফ্রাই করে নেওয়া এঁচোড়। কড়াইতে আরও কিছু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দুটো তেজপাতা দিয়ে প্রথমে আমি ছোট করে টুকরো করে রাখা খাসির চর্বিগুলো দিয়ে দিয়েছি। তারপর সেদ্ধ করে রাখা মেটে আমি দিয়ে ভালো করে দেখো বন্ধুরা, আমি প্রথমে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলোকে খুব খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এর মধ্যে আমি এবার পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে এগুলোকে ফ্রাই করে নেব।
দেখো এগুলো কাঁচা থাকলে কিন্তু ভালো লাগবে না, তাই মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুটা সময় ধরে আমি এগুলোকে ভেজে নেব। আর দেখো খাসির চর্বিগুলো, এগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই অনেকটা ফুলে ওঠে। দেখো এগুলো ভেজে নেয়ার পর এর মধ্যে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে এবার খুব ভালোভাবে ফ্রাই করে নেব। এর মধ্যে আমি ওয়ান টেবিল স্পুন আদা বাটাও দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলার সাথে চর্বি এবং মেটে কষিয়ে নিতে হবে। এই কষানোর ওপর স্বাদ অনেকটাই নির্ভর করে। দেখো দুটো ছোট সাইজের টমেটো আমি কেটে রেখে দিয়েছিলাম, মশলার সাথে এগুলোকেও আমি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো খুব ভালোভাবে হয়ে যাওয়ার পর সেদ্ধ করে ফ্রাই করে নেওয়া এঁচোড় আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো সমস্ত কিছু আবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। তোমরা এঁচোড় তো অনেকভাবেই খেয়ে থাকো, এইভাবে মেটে দিয়ে তো অবশ্যই খাও, কিন্তু এর সাথে যদি খাসির চর্বি দিয়ে রান্না করো সত্যি এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখতে পারো। দেখো এগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে সমস্তটাই। এবার আমি আগে থেকে কিছুটা জল ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেই ফুটন্ত জল আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। দেখো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা এটা টেস্টি হতে পারে। আর দেখো চর্বিগুলো কতটা ফুলে উঠেছে। আমি এগুলো কিন্তু নেড়েচেড়ে নিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে মোটামুটি তিন চার মিনিট আমি রান্না করে নিয়েছি। ঢাকা খুলে চার মিনিট পর তোমাদের দেখাচ্ছি। খুব ভালোভাবে আমি সমস্তটাই নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো মেটেগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর চর্বিগুলো তো দেখতেই পাচ্ছ কতটা ফুলে উঠেছে। এটা খেতে সত্যি দুর্দান্ত হয়। দেখো সমস্তটাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা পাউডার।
দেওয়ার পর খুব ভালোভাবে সমস্তটা মিশিয়ে নিলাম। এবার কিন্তু আমি এটাকে খুব ভালো করে দেখো আমি মিশিয়ে নেওয়ার পর ঢেকে দিয়ে এক থেকে দেড় মিনিট আমি রেখে দেব একদম লো ফ্লেমে। সেটা আর তোমাদের দেখাচ্ছি না, বলে দিলাম। দেখো দেড় মিনিট পর আমি ঢাকা খুলে একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। তোমরাও ঠিক এভাবেই ট্রাই করে দেখতে পারো, অসম্ভব ভালো লাগে এটা খেতে। এভাবে রান্না করলে দেখো সবাই খুব পছন্দ করবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা।